প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে টাটা LPK ষোলো আঠারো মডেলের ড্রাম ট্রাক নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাড়িটি ষোলো আঠারো ড্রাম ট্রাক। এই গাড়িটা যদি আপনারা নিতে চান, আমাদের konabari depo তে রাখা আছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে যেতে পারেন, অথবা যারা দেশের বাইরে আছেন তারা দেখতে পারেন গাড়িটি। গাড়িটার কন্ডিশন ভালো, রিকন্ডিশন করা আছে। আপনাদের বিজনেসের প্রয়োজনে নিতে পারেন। এটি একটি হেভি গাড়ি, ইট, বালি, সিমেন্ট, পাথর ক্যারির জন্য সবচেয়ে প্রয়োজনীয় এবং কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত হয় এই গাড়িটি। যারা এই সকল গাড়ি বিজনেস করেন তারা এই গাড়িটি দেখতে পারেন। বর্তমানে এই সকল গাড়ির প্রচুর চাহিদা, এখন সিজন চলতেছে এইসব এই সকল গাড়ির। আপনারা যদি গাড়ি নিতে চান, আমাদের konabari depo তে রাখা আছে, চাইলে এখান থেকে দেখতে পারেন। এটা ভিতরের কন্ডিশন আমি দেখাচ্ছি। কোথাও বুঝতে যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব পুনরায় রিভিউ দিতে। প্রিয় দর্শক, গাড়ি নিতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে চান তাহলে সে সকল ভিডিও দেখে ঘুরে আসতে পারেন। এবং এই গাড়িটা কি সিস্টেমে নেবেন, একই সিস্টেম আমরা তিনটা সিস্টেমে গাড়ি দিয়ে থাকি, নগদ, কিস্তি, সেমি কিস্তিতে। সেই সকল গাড়ি এবং দিক নির্দেশনাগুলো আমার অন্যান্য যে ভিডিওগুলো আছে সেগুলোতে দেওয়া আছে। এই গাড়িটার প্রাইস আপনারা যদি নিতে চান আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সেখানে আপনাদের প্রাইস দিয়ে দেব। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর যারা বাংলাদেশে আছেন, যা কাছাকাছি আছেন, যারা দেখতে চাচ্ছেন, আমাদের konabari depo তে চলে আসতে পারেন, সে এসে দেখতে পারেন গাড়িটি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, আশা রাখি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে কোনো প্রকার ভিডিও আসলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।